Hi friends, Riya's Memory চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ শনিবার, এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো আজকে সারাদিন কী কী করছি তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর একটু আগে ঘুম থেকে উঠেছি, দিয়ে ফ্রেশ হয়ে ছেলের খাবারটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে সিটি করছে, তোমরা শুনতেই পাচ্ছ। তো ছেলের খাবারটা হচ্ছে। তো আজকে একটু সকাল সকাল বেরোনোর আছে। আগের দিন ব্লগেই তোমাদেরকে বললাম যে আজকে একটু বেরোবো, তাই তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, নয়তো বেরোতে দেরি হয়ে যাবে। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে এখন বলবো না, সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো আজকে একটা দারুণ ব্লগ আসতে চলেছে, তোমরা আমার ব্লগটা অতি অবশ্যই দেখো। তো চলো এখন আমি কাজ টাজগুলো সেরে নিই, দিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা, আমরা আমি রেডি হয়ে গেছি, দেখো। তো আমি এইভাবেই রেডি হয়েছি, এখন বেরোচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে। তো তোমাদের সাথে চলো, তোমাদের সাথে পরে কথা বলছি, বেরিয়ে পড়ি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি, যাদের বাড়ি আসবো বলেছিলাম তাদের বাড়ি চলে এসেছি। তো আসার সময় ভালো শ্যুট করতে পারিনি, তার কারণ হচ্ছে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, হাতে অনেক জিনিসপত্র ছিল, ওই জন্য শ্যুট করতে পারিনি আসাটা। তো আমরা এসেছি মধ্যমগ্রাম, ওর একটা ফ্রেন্ডের বাড়ি। তো কিছুক্ষণ আগে ঢুকলাম, ঢুকে ছেলেকে খাওয়ালাম, তারপরে আমরা খাবো। এখন আমরা নিচে যাচ্ছি খেতে। তো চলো খেয়ে তারপরে পরে কথা বলছি আবার। আজকে সারাদিনে যা করব সব তোমাদেরকে দেখাবো। আজকে অনেক কিছু প্ল্যান আছে, থার্টি ফার্স্ট বলে কথা। আর থার্টি ফার্স্টে কে কোথায় পিকনিক করছো, কে কীরমভাবে কাটাচ্ছ, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এখন খেয়ে নিই।
তো বন্ধুরা খেয়ে চলে এসেছি, এখন বসে আছি। এই যে ছেলে বসে আছে, খেলছে। তো আজকে দুপুরে অনেক কিছু করেছে, ভাত, উচ্ছে ভাজা, ডাল, বাঁধাকপির তরকারি, পার্শে মাছের ঝোল, পাবদা মাছের ঝাল, অনেক রকম আইটেম ছিল। তো এখন একটু তোমাদের সাথে গল্প করব। আজকে বছরের শেষ দিন, তোমরা কে কীরকমভাবে কাটাচ্ছ আমাকে কমেন্ট করে জানিও। আর আমিও কি করছি, কিভাবে কাটাচ্ছি বছরের শেষ দিনটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখি ছেলে এখন ঘুমোয় কিনা। তো চলো আবার পরে কথা বলবো। বন্ধুরা দুপুরের পর আর শ্যুট করতে পারিনি, কারণ দুপুরে একটু শর্টস ভিডিও করার ছিল, আর তারপরে একটু বেরিয়েছিলাম, রাস্তায় শ্যুট করতে পারিনি কারণ খুব গান বাজছিল, ওই জন্য তোমরা শুনতে পাবে না, সেই জন্য আর রাস্তার মধ্যে শ্যুট করতে পারিনি। একটু বেরিয়েছিলাম, দরকার ছিল। তো মধ্যমগ্রামে এসেছি, ফুচকা খাবো না সেটা বললে হয়, মধ্যমগ্রামে এসে একটু ফুচকা খেলাম। আর একটা জিনিস কিনেছি, তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এটা কিনেছি গোলাপ, হাজব্যান্ডকে দেবো। ফার্স্ট জানুয়ারিতে ওকে ফুল দিয়ে উইশ করবো, সেই জন্য ফুল এনেছি। এই যে আমার ছেলে, বাবা এটা লেগে যাবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লেগে যাবে লেগে যাবে। ও খুব দুষ্টু, ও যেটা পায় নিয়ে নেয়। দাঁড়াও ওটা রেখে দিই, নয়তো। তো এখন বসে আছি। তোমাদেরকে আগের দিন ব্লগে যার কথা বলছিলাম যে অল্প খুব অল্প দিনের মধ্যেই ফ্রেন্ডস হয়ে গেছে, খুব ভালো। ও অনেকবার করে আসতে বলেছিল, ওর জন্যই আসা। তো চলো তাকে দেখাই, সে রান্না করছে। তো বন্ধুরা চলে এসেছি আমি রান্নাঘরে। দেখো আমাদের রান্নাঘরটা, রাতের মেনু জন্য তোড়জোড় চলছে। তো রাতের মেনু কি হচ্ছে সেটা যে বানাচ্ছে সে এসেই বলবে। আপাতত কি কি কাটা হয়েছে দেখে নাও। এই যে, তো আমাকে এখন রসুন ছাড়াতে বলে গেছে, আমি এখন রসুন ছাড়াচ্ছি। রসুনটা ছাড়িয়ে নিই, একটা অন্ধকার আসছে। তো রসুনটা একটু ছাড়িয়ে নিই। আমার বৌদি কি রান্না হচ্ছে বলো?
ফ্রাইড রাইস আর মাংস।
থার্টি ফার্স্টের স্পেশাল মেনু ফ্রাইড রাইস আর মাংস। যার কথা তোমাদেরকে এত বলছিলাম সে হচ্ছে ইনি, আমার একটা বৌদি। তো আমরা এখন কাটাকুটি করছি, চলো কাটাকুটিটা করে নিই। তো বন্ধুরা সকলকে জানাই happy new year. নতুন বছর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, খুব ভালো করে এনজয় করো। তো চলো এবারে আমাদের হ্যাঁ সেলিব্রেশন হবে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। স্টার্ট।
তো বন্ধুরা, আমরা এখন খেতে বসেছি থার্টি ফার্স্টের স্পেশাল মেনু ফ্রাইড রাইস।
দেখো।
দেখাচ্ছি ফ্রাইড রাইস আর মাংস, এই যে আমাদের বৌদি রান্না করেছে। তো চলো খেয়ে কথা বলবো। তো বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেছে, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আর বাড়াচ্ছি না, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।